সাঘাটা উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের যে নির্বাচন সতেরোই অক্টোবর, আপনি কোন পদে দাঁড়িয়েছেন এবং আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমার নাম মোহাম্মদ রঞ্জু মণ্ডল। নির্বাচনে আমি সভাপতি প্রার্থী দাঁড়াচ্ছি।
আমার নাম মজিবুর রহমান, আমি সাধারণ সম্পাদক নির্বাচন করতেছি আনারস মার্কায়।
নির্বাচনে আমি সভাপতি প্রার্থী দাঁড়াচ্ছি। আমি চেয়ার মার্কা নিয়ে প্রার্থী, আমার চেয়ার মার্কা দাঁড়াচ্ছি। এখন আমি সবার ভোটার দ্বারা মানে সবার বাড়ির বাড়ি মানে ভোটারের কাছে আমি সবার কাছে পৌঁছে দোয়া প্রার্থী বা ভোট ইনশাল্লাহ চাচ্ছি সবার কাছে কাছে।
আচ্ছা, আপনি একটু বলবেন সাঘাটা উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের যে ভোট, এটা তো আগামী সতেরোই অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হবে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার নাম হচ্ছে রঞ্জু মণ্ডল।
হ্যাঁ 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 মোহাম্মদ রঞ্জু মণ্ডল
রঞ্জু মণ্ডল, আপনি চেয়ার প্রতীক নিয়ে অংশগ্রহণ, এখানে কতজন প্রার্থী অংশগ্রহণ করছে
চেয়ার প্রতীক দাঁড়াচ্ছি। হ্যাঁ, এখানে প্রার্থী আছে হলো চোদ্দ জন,
সভাপতি পদে?
সভাপতি আছে দুইজন, সেক্রেটারি পদ আছে দুইজন, আর হচ্ছে হলো সাংগঠনিক আছে হলো একজন, সে সিলেকশনে পাশ হয়ে গেছে, এবং সহসভাপতি আছে হলো একজন, সহ সেক্রেটারি আছে দুইজন,
হ্যাঁ হ্যাঁ, সাংগঠনিক ভোটার কতজন?
ভোটার আছে ছয়শো আশি জন, ছয়শো আশি জন।
ছয়শো আশি জন। এই ইমারত শ্রমিক ইউনিয়নের এটার হেড অফিস কোথায়
এটা আছে আমার সাঘাটা বাস স্ট্যান্ড বগুড়া।
এবং এবং বগুড়ায়?
আর এটা হেঁটে হচ্ছে বগুড়া সাঘাটা না বগুড়া, বগুড়া হচ্ছে হলো ওই রেস্টুরেন্টের সাথেই সামনে।
আপনার বগুড়া বগুড়া থেকে নেতা নেতারা এসে এই আপনার এই ভোট ইয়ে করবে কাউন্সিল।
হ্যাঁ আসছিল। হ্যাঁ, ষোলোই পনেরোই আগস্টে আমাদের এখানে মিটিং হচ্ছে, সমাবেশ হচ্ছে। ও ওনারা ওখান থেকে ইমারত শ্রমিক ওখান থেকে ও তিনজন, আর তিনজন আসছিল এখানে আমাদের এখানে আমাদের গার্লসের ভেতরে সেই অনুষ্ঠানটা হয়েছে। এবং সেখানে আমাদের মোহাম্মদ আলী হাজি সভাপতি, ফিল থানা সেক্রেটারি লাবু ভাই, ওনারা সহ আমরা এখানে মিটিংটা করছি। তারা আমাদের পাঁচটা উপদেষ্টা আছে, যেমন আফতাব ভাইয়াটা, আফতাব ভাইয়া, আলতাফ ভাইয়া একটা, আমাদের ইঞ্জিনিয়ার আরিফ আরিফ স্যার একটা, ফেলে বকুল স্যার একটা।
আচ্ছা, আপনি এই যে চেয়ার প্রতীক নিয়ে দাঁড়াচ্ছেন, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমাদের আমি প্রত্যেক ভোটারের কাছে কাছে পৌঁছেছি, ইনশাল্লাহ আশা করা যায় সব জায়গায় সাপোর্ট ভালো।
এই যে আপনি বললেন কতজন ভোটার,
ছয়শো তিরাশিটা, আশি তিরাশিটা আছে
এই ছয়শো তিরাশি জন ভোটারই কি এই যে ইমারতের সাথে জড়িত?
এমার্জেন্সি জড়িত। হ্যাঁ, রাজমিস্ত্রি, হ্যাঁ রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, হেল্পার হেল্পার মিস্ত্রি সবাই।
মানে তারা রাজমিস্ত্রি বা বিভিন্ন কাজ করে না? রাজমিস্ত্রি, হেল্পার হেল্পার আছে, শ্রমিক। আচ্ছা, ধন্যবাদ
এই আমার সকল ভোটারদের কাছে অনুরোধ করে বলছি, আমাকে ভোট দিবেন, চেয়ার মার্কায় ভোট দিবেন, জয়ের মালা জানি গালা ওঠে।
ধন্যবাদ।
আমি সাধারণ সম্পাদক নির্বাচন করতেছি আনারস মার্কা। আমার ভোটার প্রার্থীদের ভোটারদের ভাইদের কাছে আমার খুবই আকেল আবেদন, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমি আশা প্রার্থী যে আমার ছয়শো তিরাশিটা ভোট, তার মধ্যে ইনশাল্লাহ আমি চারশোই পাবো, এটাই আমার।
আপনার নাম কি?
আমার নাম মজিবুর রহমান,
আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি সাধারণ সম্পাদকে নির্বাচন করতেছি আনারস মার্কা।
আচ্ছা, ভোটারদের কাছে আপনার চাওয়া কি?
দোয়া এবং ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করে মালা পরাবে।